আজকে ভিডিওতে দেখাবো কীভাবে একটা আইপি অ্যাড্রেস সেট আপ করবেন। তার জন্য মজিলা ফায়ারফক্সে যাবেন, যাওয়ার পরে আমি যে লেখাটা লিখে সার্চ দিচ্ছি সেটা লিখে সার্চ দেবেন W H O হো ইয়ার where dot dot net where dot নেটে যাবেন। দেখেন আইপি অ্যাড্রেসটা কি আছে, মাই আইপি আছে বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ। এটা ইউনাইটেড স্টেট করব, অন্য কেউ অন্য দেশে গেলে করতে পারেন, আমাদের কাছ থেকে আইপি নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা টেলিগ্রামে নক দিবেন, আইপি নিতে পারবেন আমাদের কাছ থেকে। সেটিংয়ে যাবেন, নিচে আসবেন, আবার সেটিংয়ে যাবেন, নো প্রক্সি ছিল অন এটা দিবেন, প্রক্সি কনফিগ ওটা দিবেন, এইচটিটিপি এটা দিবেন। আনিয়ে আপনার যদি থাকে তাহলে তো দিলেন, আর যদি না থাকেন না থাকে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন, মেসেজ দিলে পেয়ে যাবেন। তারপরে এনে পোস্টটা দেবেন, পোস্টটা চারটা নাইন নাইন দিয়ে দিলাম। আপনি যেভাবে কাজ করতে সেভাবে কাজ করলে মনে করেন একশো পার্সেন্ট কাজ করে দেবে। অলসো ইউজ ওকে দিয়ে দিবেন। পরে পরে আবার যাবেন, এখন ইউজার নেম এবং পাসওয়ার্ড আসবে, এটি ক্রস দিই, কিছুক্ষণ সময় নিচ্ছে, এই যে আবার আসে না, ইউজার নেমটা আর পাসওয়ার্ডটা বসা দেবেন। এই প্রোটোকলে আমি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা নিয়ে বসা দিতেছি, এই যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নিচ্ছি, না করে নেবেন, দেন সেভ করে দিবেন। আমি সেভ করে দিচ্ছি, এটা ক্রস দিয়ে এটা রিলোড দিই, রিলোড দিলাম। ইচ্ছা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ইউনাইটেড স্টেটের আইপি নিয়ে কাজ করতে পারবেন, অনলাইন যে কোনো কাজ করতে পারবেন, সার্ভে কাজ করতে পারবেন, মার্কেটিংয়ে কাজ করতে পারবেন, যে কোনো কাজ। টাইম জোনটা ঠিক করতে হবে, টাইম জোনটা দেখি কত আছে, মাইনাস ফোর আছে, E D T E D T minus four. টাইমের উপরে ক্লিক করবেন, দাঁড়ান আমি দেখি সত্তর পার্সেন্ট আছে কেন। টাইমের উপরে ক্লিক করে অ্যাডজাস্ট টাইমে দিবেন, এটা আপনার ওয়ান থাকবে, উপরে দেখাই এটা ওয়ান থাকবে, আপনার অফ করে দেবেন। এটা অফ করে দিয়ে এখান থেকে টাইম সিলেক্ট করে নেবেন। দেন আমি কয়েকটা টাইম মিলাই দেখতেছি, দেন রিলোড দিলাম, রিলোড দেওয়ার পরে দেখি কত হয়েছে টাইমটা, আবার দেখি, দেন একশো, আবার দেখি, দেন একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এভাবে টাইম জোন ঠিক করে নেবেন। আর আমাদের কাছ থেকে ইচ্ছা হলে আইপি নিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া আছে, নিতে পারেন।